পারুলের কাছে প্রমাণ দেখে রায়ান শিরিনদের সাত দিনের জন্য সাসপেন্ড করলো ডিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুলকে শিরিন বলতে থাকে, এই তুই আমাদের নামে মিথ্যে কথা কেন বলছিস? হ্যাঁ, আমরা কেন শুধু শুধু ওমকারদের উপর র্যাগিং করবো বলতো? তুই মিথ্যে কথা বলছিস, তুই মিথ্যে কথা বলবি না একদম। তখনই এই কথাতেই পারুল বলতে থাকে, শোন, আমি যদি মিথ্যে কথা বলতাম না তাহলে এতক্ষণে তোরা আমার নামে যে অভিযোগটা দিয়েছিস তাহলে আমি শরমে না মরে যেতাম, মাথা উঁচু করে এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। আমার কাছে প্রমাণ রয়েছে। তখনই রায়ান বলতে থাকে, প্রমাণ আছে? তাহলে দেখা না, দেখা তোর কাছে কি প্রমাণ আছে? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ প্রমাণ তো আমি দেখাবোই। তখনই রায়ান শিরিনকে বলতে থাকে, দেখ না কেমন করে কেস খায় ডিনের সামনে। তখন এই বলে চুপে চুপে ওরা হাসতে থাকে। তারপরে দেখা যাবে পারুল বলতে থাকে, স্যার এতদিন ধরে ওমকারের উপর আরো ওমকারের মতো আরো ছেলেদের উপর ওরা অত্যাচার করছিল, ওদের এই অত্যাচার কিন্তু এবার থামানো দরকার। তখনই সবাই মিলে পারুলকে ধরে আর বলতে থাকে, শোনো পারুল, তুমি না মিথ্যে কথা বলছো, আমাদের নামে কেন মিথ্যে কথা বলছো শুধু শুধু? তখনই ডিন স্যার বলতে থাকে, পারুল তোমার কাছে যদি কোনো প্রমাণ থেকে থাকে তুমি অবশ্যই এখন দেখাবে। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ স্যার দেখাচ্ছি। তারপরে পারুল নিজের ফোনটা বের করে আর ফোনটা বের করে সেই ভিডিওটা চালিয়ে দেয় আর ডিন স্যারের কাছে মোবাইলটা দিয়ে দেয় আর বলতে থাকে, স্যার দেখুন এই যে তার প্রমাণ। তখনই ডিন স্যার সেই ভিডিওটা দেখে পুরো অবাক হয়ে যায়। তখনই রায়ানদের উপর বড় বড় চোখ করে তাকিয়ে থাকে ডিন স্যার। ওইদিকে রায়ান সহ সবাই ভয় পেয়ে যায়। তখনই রায়ান বলতে থাকে, এটা কি করে সম্ভব হলো, কি করে হলো এটা? তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ তাই তো, চুরি করে রাতে তুই আমাদের আমার রুমে ঢুকে তারপরে মোবাইল থেকে তুই ভিডিওটা ডিলিট করে দিয়েছিলি, তাই তো? সেই জন্যই তো ভাবছিস যে ভিডিওটা কোথা থেকে আসলো। আসলে স্ত্রীর কাছে আমি আগে এই ভিডিওটা পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে তুই যখন আমার মোবাইল থেকে ভিডিওটা ডিলিট করে চলে যাচ্ছিলি তারপরে আমি আবার ভিডিওটা স্ত্রীর কাছে থেকে চেয়ে নিয়েছি। যা শুনে রায়ান পুরো ভয় পেয়ে যায় আর চমকে যায়। তখনই শিরিনও ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে ডিন রায়ানদের ওপর অনেক রেগে যায় আর বলতে থাকে, এসব কি, এসব কি রায়ান, তোমরা আমাদের ইউনিভার্সিটিতে র্যাগিং করছো? ছি ছি ছি, আমার তো ভাবতেও লজ্জা লাগছে। তখনই বাকি প্রফেসরদের ডেকে পাঠায় ডিন। তখনই প্রফেসররা আসলেই ডিন স্যার বলতে থাকে, দেখুন পারুল প্রমাণ জোগাড় করে এনেছে, ওরা কি করছে হোস্টেলে, বয়েজ হোস্টেলে। তারপরে সব প্রফেসররা ভিডিওটা দেখে পুরো অবাক হয়ে যায়, বলতে থাকে, ছি ছি, আমরা এই র্যাগিং এর বিরুদ্ধে ক্যাম্পেইন করছি আর আমাদের কলেজেই কিনা এরকম জঘন্য র্যাগিং চলছে। না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না, এটা আমরা কিছুতেই সহ্য করবো না। তখনই ডিন স্যার বলতে থাকে, সবাইকে রাস্টিকেট করা হবে, এখনই ওদের কাগজপত্রগুলো রেডি করো, ওদের সবাইকে রাস্টিকেট করে দেবো। তখন শিরিন বলতে থাকে, না স্যার প্লিজ আমাদেরকে আরেকটা সুযোগ দিন। তখনই রায়ান সহ সবাই মিলে হাত জোড় করতে থাকে ডিন স্যারের কাছে, হাতে পায়ে ধরতে থাকে, ক্ষমা চাইতে থাকে আর বলতে থাকে, স্যার প্লিজ এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দিন। তারপর রায়ান বলতে থাকে, স্যার প্লিজ আমাদেরকে সেকেন্ড টাইম সুযোগ দিন, আমরা কোনোদিনও এরকম করবো না, কোনোদিনও না। তখনই কেডি বলতে থাকে, কেন এটা এরকম একটা কাজ করার আগে ভাবা উচিত ছিল না? তখন কেন বুঝতে পারোনি তোমরা?
পারুল তো বারবার করে বলেছিল যে তোমরা এরকম একটা জঘন্য কাজ করছো, কিন্তু প্রমাণের অভাবে এতদিন তোমাদেরকে কোনো শাস্তি দেওয়া যায়নি, কিন্তু এবার শাস্তি দেওয়া হবে, তোমাদের সবাইকে কলেজ থেকে বের করে দেওয়া হবে। তখন এই কথা বললেই সবাই ভয় পেয়ে যায়। তারপরে শিরিন বলতে থাকে, স্যার প্লিজ এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। আরে ওমকার বল না। তখনই ডিন স্যার বলতে থাকে, তোমরা এখানে দাঁড়িয়ে ওমকারকে ঠেট করছো? তখনই শিরিন বলতে থাকে, না না স্যার, ওকে ঠেট করছি না। তখন ডিন স্যার বলতে থাকে, শোনো শিরিন, এবার যদি পারুল প্রমাণ না জোগাড় করতে পারতো তাহলে তো তোমরাই উল্টো পারুলকে কেস খাইয়ে দিতে। তাহলে তোমাদেরকে তোমাদেরকে কেন এই কলেজে রাখবো? তোমাদের মতো স্টুডেন্ট আমাদের কলেজে দরকার নেই। তখনই পারুল বলতে থাকে, স্যার আমি কিছু বলতে পারি? তখন ডিন স্যার বলতে থাকে, হ্যাঁ পারুল বলো। তখন পারুল বলতে থাকে, স্যার আমি আগের বারও বলেছিলাম যে ওরা আমার সহপাঠী, ওদেরকে কোনো রকম কোনো ক্ষতি করার ইচ্ছে আমাদের আমার নেই, ওদের লাইফটা শেষ হয়ে যাক, ওদের পড়ালেখা শেষ হয়ে যাক, সেটা আমি চাই না। তখনই ডিন স্যারের আগের কথা মনে পড়ে যায়। তখন পারুল বলতে থাকে, স্যার আমি এবারও বলবো, প্লিজ আমি চাই না ওদেরকে ওদের রাস্টিকেট হয়ে যাক, কিন্তু আমি চাই যে ওরা শুধরে যাক, এরকম অন্যায় যেন ওরা কোনোদিনও না করতে পারে, কিন্তু ওদের লাইফটা শেষ হয়ে যাক আমি চাই না। আমি আশা করছি ওমকারও সেটা চায় না। তখন ওমকার বলতে থাকে, হ্যাঁ স্যার, আমার উপর দিনের পর দিন ওরা যেই অত্যাচার করেছে তার জন্য ওরা শাস্তি পাক, কিন্তু আমি চাই না যে ওদেরকে কলেজ থেকে বের করা হোক। তখনই ডিন স্যার বলতে থাকে, দেখো রায়ান দেখো, তোমাদের লজ্জা হওয়া উচিত। তারপর পারুল বলতে থাকে, কিন্তু স্যার ওরা যে অন্যায়টা করেছে সেটার জন্য আমি চাই না ওদেরকে আপনি ক্ষমা করে দিন, ওরা শাস্তি পাক, ওদেরকে সাসপেন্ড করে দিন। তখনই এই কথা শুনে রায়ান, শিরিন সহ সবাই অবাক হয়ে যায়। তখন ডিন স্যার বলতে থাকে, ঠিক আছে পারুল, আমি সাত দিনের জন্য ওদেরকে সাসপেন্ড করলাম, আর ওদের পরিবারের কাছে সবার কাছে সাসপেন্ড লেটার চলে যাবে। তখনই শিরিন, রায়ান সহ সবাই অবাক হয়ে যায়, অভ্যুদয় পুরো কান্না করতে থাকে। তারপর ডিন স্যার বলতে থাকে, যাও এখান থেকে, যাও সবাই। তারপরে সবাইকে বের করে দেয়। ওইদিকে পারুলরাও সবাই চলে আসলেই তখন সুমিতা সহ সবাই পারুলকে বলতে থাকে, পারুল তুমি কি ভালো বললে, কি সুন্দর করে সবাইকে বোঝালে, তার জন্য তো ডিন স্যার আবার তোমার কথা মেনেও নিল দেখো। তখন পারুল বলতে থাকে, দেখো আমি আর কোথায় বোঝালাম, আমি তো শুধুমাত্র চাই আমার বন্ধুরা সবাই ঠিকঠাক মতো পড়াশোনা করুক, কারো জীবন যেন আমার জন্য কোনো রকম ক্ষতি না হয়, সেটা আমি কখনোই চাইনি। ঠিক তখনই দেখা যাবে রায়ানরা সেখানে চলে আসে। তখনই রায়ান পারুলের হাত ধরে টেনে নিয়ে গিয়ে বলতে থাকে, জন্তু তোকে আমি কতবার বাঁচিয়েছি, তুই তার প্রতিদান এভাবে দিলি, তুই একটু লজ্জা করে না? তখনই পারুল বলতে থাকে, ব্যাস তোর অনেক কথা শুনেছি, তুই আমাকে বাঁচিয়েছিস বুঝলাম, হ্যাঁ তুই তুই আমাকে জলে ডোবা থেকে বাঁচিয়েছিলি। তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ বাঁচিয়েছিলাম, না হলে তো এতদিনে তুই ছবি হয়ে যেতি। তখনই পারুল বলতে থাকে, আচ্ছা আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো তুই কি বাঁচাতি না? তখনই রায়ান বলতে থাকে, অফকোর্স বাঁচাতাম। তখন পারুল বলতে থাকে, তাহলে তাহলে আমাকে তুই বাঁচিয়েছিস সেটাতে আলাদা মানে কেন করছিস? আচ্ছা দোলের দিন তুই আমাকে বাঁচিয়েছিলি, সমীরণ যে এরকম একটা কাণ্ড করেছে, তুই তুই যদি অন্য কোনো মেয়ে হতো তুই তাকে বাঁচাতি না, সমীরণকে মারতি না? তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ অবশ্যই, আমি একজন পুরুষ, তাহলে বাঁচাবো না কেন? তখন পারুল বলতে থাকে, তাহলে আলাদা করে কেন ফেভার চাইছিস আমার কাছ থেকে? আর তাছাড়া আমি না থাকলে তো তোদের রাস্টিকেট করে দিত, আমি তো তবুও সাসপেন্ড করিয়েছি। তখন এই কথাতেই রায়ান বলতে থাকে, তাহলে তুই যে সাসপেন্ড করিয়েছিস সেটার সেটার খবর কি আমাদের পরিবারে যাবে না? তখন তখন কি হবে তুই বুঝতে পারছিস? তুই কেন এরকমটা করলি? তখনই পারুল বলতে থাকে, তোদেরকে বারবার করে সাবধান করেছিলাম, তোরা কি সাবধান হয়েছিলি? তোদের সাবধান হওয়া উচিত ছিল। তখনই মল্লার সেখানে চলে আসে, এসে শিরিনকে বলতে থাকে, শিরিন কি হয়েছে? তখন শিরিন সবটা মল্লারকে খুলে বলে। তখন তো মল্লার অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তখন পারুল বলতে থাকে, শোন দাদুলাতি, তুই না একদম ভুলে যাস না যে তুই আলাদা কোনো মেয়ের জন্য এরকমই করতি, আমার জন্য যাই করেছিস, আমি তো তোদের বাঁচিয়েছি, তোদের অন্য অনেক বড় একটা ক্ষতি হওয়ার থেকে বাঁচিয়েছি, সেই জন্য তোর আমাকে thanks বলা উচিত। তখনই রায়ান পুরো চমকে যায়। তখন পারুল বলতে থাকে, শোন, তোর না ভালো একটা মন রয়েছে, কিন্তু তোর গ্যাংয়ের সঙ্গে চলে চলে না তুই এরকম খারাপ হয়ে গেছিস। আমি জানি যে ওমকারের সঙ্গে যে অন্যায়টা হচ্ছিল, তুই যদি অন্য গ্যাংয়ের সঙ্গে চলতি তাহলে তুইও এটা আটকাতি। তাই আমি বলছি ওদেরকে না ছেড়ে দে, ওদের সঙ্গে আর চলিস না রে, তাহলে তোর লাইফটা পুরো শেষ হয়ে যাবে। এই কথা বলে সেখান থেকে পারুল চলে যায়। তখনই শিরিন বলতে থাকে, দেখেছিস তোকে আবার কেমন করে কথা শুনিয়ে গেল রায়ান? তখন মল্লার বলে, ও ভুল কি বলেছে, ঠিকই তো বলেছে। আচ্ছা তোদের কি একটু লজ্জা করে না? আগের বার এরকম ভাবে কেস খেলি, আবার সেই কাজটা কি করে করতে গেলি তোরা? তোরা কি ভেবেছিলি পারুল তোদের ছেড়ে দেবে? তখন এই কথাতে শিরিন পুরো চমকে যায়। তারপর শিরিন বলতে থাকে, শোন মল্লার, তুই থাকবি আমাদের সঙ্গে, চলবি আমাদের সঙ্গে, আর গুণ গাইবি ওই সে পারুলের, সেটা কিন্তু হবে না। তারপর রায়ান বলতে থাকে, তোরা চুপ করবি? আমাদের তো ভালো লাগছে না, দাদু জানতে পারলে আমাকে পিস পিস করে কাটবে। তখন অভুদয় বলতে থাকে, সেটাই তো, আমাকেও তো আমার বাড়ি থেকে বের করে দেবে, এখন কি হবে? তখনই রায়ান বলতে থাকে, আমরা না এই সাত দিন ঠিকই কলেজে আসবো, কলেজে আসার নাম করে ঘুরবো, কিন্তু কিছুতেই কাউকে কিছু জানতে দেবো না, আর বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকবো সেই সাসপেন্ড লেটারের জন্য, কিছুতেই বাড়ির লোকদের কাছে পৌঁছে দিতে পৌঁছে দেওয়া যাবে না। তখনই এই কথা বলতে থাকে ওরা। ওইদিকে দেখা যাবে টগরের সঙ্গে দেখা করে তুর্য। তখনই টগরের ছবি তুলতে থাকে। তখন টগর বলে, তোমার ছবিগুলো কি সুন্দর ওঠে গো, আমার ফোনটা দিয়ে না ভালো ছবি ওঠে না। তখন তুর্য বলতে থাকে, তোমার ফোন চাই? তখনই টগরকে একটা ফোন গিফট করে। তখন টগর তুর্যকে জড়িয়ে ধরে। তখন তুর্য বলতে থাকে, আমি জানতাম টগর আমার জালে এমনিতেই ফেসে যাবে, কারণ মেয়েরা কি চায় সেটা তো আমি জানি, এবার টগরের খেলা শেষ করতে হবে। তখনই টগর মোবাইলটা বের করে বলতে থাকে, খুব সুন্দর ফোন হয়েছে গো, দাঁড়াও তোমার আর আমার একটা ছবি তুলে তারপরে আমি ফেসবুকে ইন এ রিলেশনশিপ দিয়ে দেবো। তখনই তুর্য বলতে থাকে, না না এখনই তুমি সবাইকে জানিয়ে দেবে? তখন টগর বলতে থাকে, হ্যাঁ জানাবো তো। তখন তুর্য মনে মনে বলতে থাকে, না কিছুতেই আমার ছবি সোশ্যাল মিডিয়াতে ওর সঙ্গে দেওয়া যাবে না, কিছুতেই না। অন্যদিকে দেখা যাবে সুমেধা পারুলকে বলতে থাকে, পারুল তুমি কি সুন্দর করে রায়ানকে সবটা বুঝিয়ে গেলে। তখন পারুল বলতে থাকে, আমি তো জানি দাদুলাতি না খুব ভালো, ওর মনটা খুব ভালো। তখনই ওমকার বলতে থাকে, আচ্ছা পারুল, তোমাকে ওকে ছাড়বে এই সাত দিনের পরে তোমাকে যদি ও আবার চেপে ধরে? তখনই পারুল বলতে থাকে, আমি জানি ও আমার উপর রেগে যাবে। তো বন্ধুরা আজকের আপডেটটি।